আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা কিছু টি শার্ট এবং হচ্ছে প্লাজো বা হচ্ছে ট্রাউজার সেট নিয়ে মেয়েদের জন্য। সবাই পরতে পারবেন, সব বয়সের আপুরা পরতে পারবেন এবং এখান থেকে আপনারা বিজনেসের জন্য নিতে পারবেন, কারণ ওনাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি হয়, ওনারা নিজেরা তৈরি করে। আছি তাকওয়া ফ্যাশনে, ওনাদের অনলাইন নাম্বার এটা এবং এটা আমরা স্ক্রিনে দিয়ে দিব না। কোন দুইটা জানো ভাইয়া?
জি, এই দুইটা মধ্যে।
এই দুইটা না?
জি জি, সেই।
ব্ল্যাকের মধ্যে একটা হচ্ছে টি শার্ট দেখাচ্ছি, এগুলো কিন্তু স্টিচেবল, হেলদি বা হচ্ছে এটা তো মোটামুটি অনেক বড়, হিপ কভার করবে, লং সাইজের, ফুল স্টিচ।
হুম আপু, এগুলা স্টিচ, ফুল স্টিচ। হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন, এটা ট্রাউজার বা প্লাজো যেটাই বলেন না কেন, আবার ফিতে দেয়া আছে কোমরে।
এটা হচ্ছে প্লাজো, ফিতা দেওয়া আছে।
ওকে,
এগুলো মাত্র 250 টাকা করে,
আচ্ছা, এগুলো 250 টাকা করে,
50 টাকা করে। যেগুলো এই সুবিধাটা 3 পিস নিতে পারবেন, সমস্যা নেই।
যে কোনো ডিজাইন থেকে 3 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন।
জি,
বিজনেসের জন্য নিলে অনায়াসে এগুলো ডাবল প্রাইসে সেল করতে পারবেন অনায়াসে। ঠিক আছে, 400-500 টাকা সেল করা কোনো ব্যাপার না। আপনার টি শার্ট এবং হচ্ছে এই দেখেন সুন্দর একটা ইয়েলো কালার ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে প্লাজো।
এই যে কালারগুলো আপু একদম সেই সুন্দর সুন্দর কালার, সাথে এই যে প্লাজোটা।
টি শার্টগুলো কিন্তু লং অনেক ভালো আছে। ঠিক আছে, এই যে দেখেন স্টিচ ফুল, সবই ব্ল্যাকের মধ্যে আছে, এই যে দেখেন প্রিন্টেড। ঠিক আছে, 250 টাকা, মিনিমাম 3 সেট নিতে হবে, যে কোনো ডিজাইনের 3 সেট নিলেই হয়ে যাবে।
তিন সেট নিলে
এই যে দেখেন, এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিন্তু বাংলাদেশের আর কোথাও পাবেন না। আপনারা চলে আসবেন সরাসরি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের লিফটের 3-এ, অথবা অনলাইনে সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন। আপনার যে ঢাকায় এসেই নিতে হবে এইরকম কিন্তু কোনো কথা না, হোম ডেলিভারি, রাইট।
সারা সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি হয় আপু, সারা বাংলাদেশে
এই যে দেখেন, এটা একটা কালার, ওকে, ফুল স্টিচ।
ফুল স্টিচ। হ্যাঁ,
ঠিক আছে, ডিভাইডারগুলো অনেক চড়া, জি, যারা হেলদি আছেন তারাও পরতে পারবে।
ডিভাইডার গুলো অনেক বড়, হ্যাঁ, যে আপুর অনেক মোটা হেলদি তারা পড়তে পারে। এই স্টেপের উপরে,
এই দেখেন স্টেপের মধ্যে এই ধরনের ফ্যাব্রিক্সগুলো খুবই আরামদায়ক হয়।
বুকের উপরে পিন দেওয়া আছে।
দেখেন কি সুন্দর কালার, একদম লাইট কালার যারা পরতে চান তাদের জন্য। এই দেখেন
এটা আছে, দেখছেন পিনগুলো খুব সুন্দর সুন্দর।
ছোট স্টেপ এটা, ঠিক আছে।
জি,
এই দেখেন গরম শীত, স্পেশালি গরমে এগুলো পরে খুবই আরাম, এবং শীতেও গেঞ্জি কাপড়ের ড্রেসগুলো পরে আপনার আরাম পাবেন।
হুম,
শীতের সময় ঠান্ডা, মানে শীতের সময় গরম, গরমের সময় ঠান্ডা দেয় কিন্তু এই ধরনের ফ্যাব্রিক্সগুলো, এটাই কিন্তু সত্যি।
জি জি,
এই যে দেখেন স্টেপের মধ্যে বড়টা, এটা দেখেন ইয়েলো কালার বা বাসন্তী কালার, এটা হচ্ছে প্যান্ট, ঠিক
খুব সুন্দর। একটা কালার এই একটা ব্ল্যাক,
ব্ল্যাক। আচ্ছা, ব্ল্যাকের সাথে এই যে দেখেন ব্ল্যাক পাজামা, ঠিক আছে, এক কালার। এছাড়াও কিন্তু অনেক ডিজাইন আছে পিছনে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ডিজাইন, অনেক প্রিন্ট থাকে ওনাদের কাছে। আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, আপনাদের পছন্দের কালেকশনটা পেয়ে যাবেন। সুন্দর একটা পিঙ্ক কালার ছিল, এটা দেখেন, এটাও ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
একটা কালার
এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা,
সবই
এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন। ওকে, তো আশা করছি ভালো লেগেছে। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, লিফটে 3। আল্লাহ হাফিজ, আসসালামু।